উনি আসলে দৃশ্যমান প্রমোদ ভ্রমণ দেখা গেলেও এটা প্রমোদ ভ্রমণের জন্য যান নাই। উনি আমাকে হত্যার পরিকল্পনা করার জন্য এই কক্সবাজারে গিয়েছেন এবং তার সাথে যে চরমপন্থী দলের সদস্যরা ছিল, সেই সদস্যের সাথে ইতিমধ্যে উনি আমাকে কিভাবে হত্যা করা যায় বা কোথায় কিভাবে হত্যা করা যায় সেই পরিকল্পনা রোটেট করার জন্যই কক্সবাজারে গিয়েছিলেন। সেখান থেকে আবার, কারণ কক্সবাজার তো আপনারা জানেন লক্ষ লক্ষ মানুষ যায়, ওর মধ্যে অনেক আমার কিছু মানুষ রয়েছে যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, তারা আমাদেরকেও চিহ্নিত চরমপন্থী সন্ত্রাসীদের সাথে তার একটি হোটেল কক্ষে এক এক্সক্লুসিভ বৈঠক দেখে তারা আমাকে নিশ্চিত করেছে যে সে এখানে হত্যার পরিকল্পনা করার জন্য মূলত তার আসলে ওখানে যাওয়া। আর প্রমোদ ভবনটি সেটা দেখাচ্ছে, এটা হলো তার দৃশ্যমান। তো আমি আসলে না, আমি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের নিয়ে এখানে গিয়েছিলাম, কিন্তু মূলত আমি কিভাবে হত্যাকাণ্ডের শিকার হই, কিভাবে হত্যা করা যায় এবং কিভাবে আমাকে হত্যা করে এই দল এবং আমার যে লয় রয়েছে সে কীভাবে ধ্বংস করা যায়, এটা হলো তার মূল লক্ষ্য। আমি আসলে তার সাথে আমার বিরোধ মতবিরোধ থাকতেই পারে, কিন্তু সেটা এই দলের সংগঠনের সভাপতি। আমরা তার কাছে আশা করেছিলাম যে এই সুজানগরের মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সুজানগরের সংগঠন যেন নিরাপদ থাকে, কিন্তু এখানে সম্পূর্ণ বিপরীত হয়েছে, যেটা এই হত্যা সর্বশেষ হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে সেটা প্রমাণ করেছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।